আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বের হয়ে যাচ্ছেন। উনি এখান থেকে বের হয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা যাবেন এবং আজ আপনারা জানেন যে আজ ঠিক আটটার সময় রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনাতে কিন্তু আজকে তার শপথ গ্রহণ, অর্থাৎ এই যে কোটা আন্দোলনকে করে কেন্দ্র করে রাষ্ট্রের যে পরিস্থিতি হয়েছে সেই এক দফা দাবিতে কিন্তু শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর সর্বসম্মতিক্রমে রাষ্ট্রপতি এবং শাহাবুদ্দিন চুপ্পু প্রধান বিচারপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমন্বয়কারীদের সাথে আলোচনা করে এরা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে প্রধান হিসেবে তাকে ঘোষণা করে এবং আজকেই সে প্রথম বাংলাদেশে আসার সাথে সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা চলে যাবে। এখান থেকে রাত আটটায় কিন্তু সে শপথ শপথ নেবেন। ইতিমধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে, অর্থাৎ চার স্তরের নিরাপত্তা দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে আমরা গণমাধ্যমে বিবৃতি দেখলাম এবং সেই বিবৃতিতে কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, সমন্বয়কারীদের আর বেশ কয়েকজন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছে এবং ভিতরে কিন্তু একটি বিবৃতি দিয়েছে। সেখানে ডক্টর মোহাম্মদ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছে, আপনারা যদি সংঘাত চান তাহলে জাতির উদ্দেশ্যে কিন্তু তিনি বেশ জোরালো বক্তব্য দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বের হয়ে যাচ্ছে। এখান থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন সে যমুনাতে যাবেন এবং সেখানে কিন্তু কিছুক্ষণ অবস্থান করাবো। ঠিক রাত আট ঘটিকায় কিন্তু আজকে তারা শপথ শপথ গ্রহণ করবেন।